আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা হচ্ছে Parts of Speech সম্পর্কে জানবো। সো শুরুতেই বলে রাখা ভালো, Parts of Speech হচ্ছে আমাদের English গ্রামারে একটা one of the most important topic, যা হচ্ছে আমাদের বিভিন্ন ধরনের চাকরি এক্সাম থেকে শুরু করে অন্যান্য কম্পিটিটিভ এক্সামসেও আমাদের মোটামুটি কোশ্চেন আসে। ফর এক্সাম্পল হচ্ছে আমাদের যে ধরনের কোশ্চেনগুলো হচ্ছে চাকরি ক্ষেত্রে বা কম্পিটিটিভ এক্সামগুলোতে আসে, সেগুলোতে আমাদের বলা হয় হচ্ছে Parts of Speech identify করার জন্য, এবং কোশ্চেনগুলো হচ্ছে বিভিন্ন প্যাটার্নে হয়। কিছু ক্ষেত্রে দেখা যায় যে কোশ্চেনগুলোতে আমাদেরকে সেন্টেন্স দেওয়া হয়, সেখানে একটা স্পেসিফিক ওয়ার্ডের নিচে আন্ডারলাইন থাকে এবং আমাদেরকে বলা হয়ে থাকে যে এই ওয়ার্ডটি কোন Parts of Speech সেটা আমাদেরকে আইডেন্টিফাই করতে হবে। আবার অনেক সময় আমাদেরকে বলা হয়ে থাকে যে আমাদের একটা ওয়ার্ড দেওয়া থাকে এবং আমাদেরকে বলা হয়ে থাকে যে এই ওয়ার্ডটা কোন Parts of Speech-এ পড়েছে, নাউন, প্রোনাউন, অ্যাডজেক্টিভ বা অ্যাডভার্ব, সেটাও আমাদেরকে আইডেন্টিফাই করতে বলা হয়। আবার কিছু কিছু ক্ষেত্রে এমন দেখা যায় যে আমাদেরকে বলা হচ্ছে যে নিম্নোক্ত যেই ওয়ার্ডগুলো আছে, অর্থাৎ আমাদের যে মাল্টিপল চয়েসে যে ওয়ার্ডগুলো দেওয়া থাকে, চারটা অপশন দেওয়া থাকে, সে অপশন থেকে কোন ওয়ার্ডটি হচ্ছে নাউন অথবা কোন ওয়ার্ডটি অ্যাডজেক্টিভ সেটা আমাদেরকে আইডেন্টিফাই করতে বলে। ফর এক্সাম্পল, এটা যদি একটা উদাহরণ আমি দেখাই যে আমাদেরকে বলতে পারে যে identify the noun from the following words. এখন আমাদেরকে অনেক অপশন দিতে পারে, বলতে পারে হচ্ছে এডুকেট, বা বলতে পারে হচ্ছে আমাদেরকে corruption, then blah blah blah. So এরকম হচ্ছে আমাদের চার চারটা অপশন অপশন থাকবে। সেখান থেকে আমাদের যে ওয়ার্ডটা হচ্ছে নাউন সেটাকে আমাদের হচ্ছে অ্যান্সার করতে হবে। সো এই ধরনের বা এই প্যাটার্নে আমাদের কোশ্চেনগুলো এসে থাকে Parts of Speech থেকে, অ্যান্ড এটা আমাদের অ্যাডমিশন টেস্ট থেকে শুরু করে বিভিন্ন চাকরির এক্সাম পর্যন্ত প্রায় সব জায়গায় দেখা যায়। তো শুরুতেই আমরা Parts of Speech কি সেটা সম্পর্কে জানি। এখন আমরা যদি আমাদের এই টপিকের নামের উপর লক্ষ্য করি তাহলে আমরা একটা ক্লিয়ার আইডিয়া পেয়ে যাচ্ছি। আমরা লক্ষ্য করি এখানে বলা হয়েছে Parts of Speech, শুরুতেই পার্টস বা পার্ট। এই পার্ট কথাটির অর্থ হচ্ছে অংশ, আর এখানে যে স্পিচ ওয়ার্ডটি আছে এর অর্থ হচ্ছে বক্তব্য বা বাক্য। অর্থাৎ এই পুরো কথাটা Parts of Speech, এই পুরো কথাটার বাংলা অর্থ দাঁড়ায় বাক্যের অংশ বা বাক্যাংশ। এখন কথা হচ্ছে বাক্যের অংশ বা বাক্যাংশ বা বাক্যের একক আসলে কি? বাক্যের একক বা বাক্যাংশ হচ্ছে আমাদের বাক্যে ব্যবহৃত প্রত্যেকটি ওয়ার্ড। অর্থাৎ একটা বাক্য কিন্তু কতগুলো ওয়ার্ড নিয়ে সেগুলোকে ক্রমান্বয়ে সাজিয়ে তারপর একটি বাক্য গঠিত হয়। তাই আমরা যখন Parts of Speech-এর সংজ্ঞা দিতে যাই, আমরা বলি যে বাক্যে ব্যবহৃত প্রত্যেকটি ওয়ার্ডই হচ্ছে আমাদের Parts of Speech. অর্থাৎ আমরা যদি Parts of Speech-এর সংজ্ঞা দেই, আমরা বলতে পারি বাক্যে ব্যবহৃত প্রত্যেকটি ওয়ার্ডই হচ্ছে Parts of Speech. আচ্ছা, এরপর আমরা পড়ব হচ্ছে Parts of Speech-এর প্রকারভেদ, যা আমরা ছোটকাল থেকেই মোটামুটি হচ্ছে সবাই শিখে আসতেছি যে Parts of Speech আমরা জানি আট প্রকার। Parts of Speech হচ্ছে আট প্রকার, যথা এক নাউন, দুই প্রোনাউন, তিন অ্যাডজেক্টিভ, চার ভার্ব, পাঁচ অ্যাডভার্ব, ছয় প্রিপোজিশন, সাত কনজাংশন এবং আট ইন্টারজেকশন। সো আমাদের Parts of Speech হচ্ছে এই আট প্রকার। আমরা জানি নাউন মানে হচ্ছে কোনো কিছুর নাম, অপরদিকে প্রোনাউন হচ্ছে যা নাউনকে রিপ্লেস করে, অর্থাৎ নাউনের পরিবর্তে বসে, যেমন he, she, it, আবার অ্যাডজেক্টিভ হচ্ছে যা নাউন বা প্রোনাউন সম্পর্কে বা এদের দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাপ ইত্যাদি বোঝায়, অর্থাৎ নাউনকে যারা মডিফাই করে তারাই হচ্ছে অ্যাডজেক্টিভ। ভার্ব হচ্ছে আমাদের সেন্টেন্সের ক্রিয়া, যেটা দ্বারা কোনো কাজ করা বা সংঘটিত হওয়া বোঝায়, সেটা হচ্ছে আমাদের ভার্ব। অপরদিকে অ্যাডভার্ব হচ্ছে যা ভার্বকে মডিফাই করে, অর্থাৎ ভার্ব সম্পর্কে অতিরিক্ত তথ্য প্রদান করে, যে ভার্বটি কিভাবে, কখন, কোথায় ইত্যাদি সংঘটিত হয়েছিল। প্রিপোজিশন, প্রিপোজিশনের কাজ আমরা জানি যে নাউনের সাথে সেন্টেন্সের বাকি অংশ বা অন্যান্য ওয়ার্ডসের একটা সম্পর্ক স্থাপন করা। কনজাংশন হচ্ছে আমাদের সংযোজক, যেমন অ্যান্ড, বাট, অর, যেগুলো হচ্ছে আমাদের দুটি সেন্টেন্সের দুটি অংশ, দুটি ওয়ার্ড বা দুটি ক্লজ বা দুটি ফ্রেজকে সংযুক্ত করতে ব্যবহার হয়। অপরদিকে ইন্টারজেকশন হচ্ছে আমাদের সেই সকল ওয়ার্ড যেগুলো আমাদের মনের ভাব, আমাদের মনের আবেগ, এক্সপ্রেশনস, ইমোশনস বা ফিলিংস এগুলো প্রকাশ করে। যেমন হচ্ছে আমরা ব্যথা পেলে, যেমন একটা আঘাত পেলে আহ করে চিৎকার দেই, বা আমরা যখন হচ্ছে কষ্ট থাকি তখন আমাদের যে আবেগ প্রকাশ করে এমন ওয়ার্ড। সো এই সকল কিছু হচ্ছে আমাদের ইন্টারজেকশন। তো এই পর্যায়ে আমরা একটি সেন্টেন্স দিয়ে এই আট প্রকার Parts of Speech-এর আমরা একটা উদাহরণ দেখব। সো আমি বলতে পারি, wow, he ran fast and jumped over the small table. So লক্ষ্য করেন, আমি একটা সেন্টেন্স লিখেছি, wow, he ran fast and jumped over the small table. আমরা যদি সেন্টেন্সের শুরুতেই দেখি, এখানে যে ওয়ার্ডটি বসেছে ওয়াও, এটা হচ্ছে একটা এমন ওয়ার্ড যা আমাদের মনের বিস্ময়কে প্রকাশ করতেছে। সো আমাদের ভিতরকার এক্সপ্রেশন বা ফিলিংকে প্রকাশ করতেছে, তাই এটা হচ্ছে আমাদের ইন্টারজেকশন, এটা হচ্ছে আমাদের ইন্টারজেকশন। এরপরে আসি, এরপরে যে ওয়ার্ডটা বসেছে সেটা হচ্ছে হি। হি হচ্ছে একটি প্রোনাউন, আমরা জানি, যা নাউনকে রিপ্লেস করে। আচ্ছা, এরপরে আমাদের আছে র্যান। র্যান ওয়ার্ডটি হচ্ছে আমাদের ভার্ব।
এরপর আছে আমাদের ফাস্ট, যেই ফাস্ট ওয়ার্ডটি আমাদের র্যান ভার্বকে মডিফাই করতেছে বা তার সম্পর্কে অতিরিক্ত কিছু বলতেছে। সো এটা হচ্ছে আমাদের অ্যাডভার্ব। এরপর যে আমাদের ওয়ার্ডটি আছে অ্যান্ড, এটা হচ্ছে আমাদের সংযোজক, যা সেন্টেন্সের এই অংশ ওয়াও he ran fast এবং এর পরের অংশ jumped over the small table, এই দুটি অংশকে পরস্পর সংযুক্ত করছে। সো এটা হচ্ছে আমাদের সংযোজক বা কনজাংশন। এরপরে অ্যান্ডের পরে যে ওয়ার্ডটি বসেছে সেটা হচ্ছে জাম্পড, যা র্যানের মতোই আরেকটি ভার্ব। এরপর যে ওয়ার্ডটি আছে ওভার, সেটা হচ্ছে আমার প্রিপোজিশন। তারপর যে ওয়ার্ডটি আছে দা, এটাকে আমরা জানি হচ্ছে আর্টিকেল হিসেবে। সো আমরা ইন্টারমিডিয়েটে এও পড়েছি যে আর্টিকেল বা ডিটারমাইনার কিন্তু অ্যাডজেক্টিভ হিসেবে কাজ করে, যে আর্টিকেল বা ডিটারমাইনার আমাদের নাউনের আগে বসে তা অ্যাডজেক্টিভের মতো কাজ করে। এরপরে যে ওয়ার্ডটি আছে স্মল, এটা হচ্ছে আমাদের অ্যাডজেক্টিভ, যাকে আমরা পিওর অ্যাডজেক্টিভও বলতে পারি। অ্যান্ড তারপর যেই শেষে সর্বশেষ ওয়ার্ড টেবল, এটা একটা বস্তুর নাম, অর্থাৎ এটা হচ্ছে আমাদের নাউন। সো এই ছিল আমাদের Parts of Speech সম্পর্কে ব্রিফ আলোচনা। আগামী ভিডিওতে আমরা Parts of Speech সম্পর্কে প্রত্যেকটা যে প্রকারভেদ আছে, নাউন, প্রোনাউন, অ্যাডজেক্টিভ, প্রত্যেকটি প্রকারভেদ সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করব। ধন্যবাদ।